ঝাড়খণ্ডে বাজেট পেশ। হেমন্ত সোরেনের ঝাড়খণ্ড সরকার 3রা মার্চ 2025-26 সালের বাজেট পেশ করেছে। সূত্র মারফত খবর, এবারের বাজেট প্রায় 1.5 লক্ষ কোটি টাকা হতে পারে। এই বাজেটে স্কুল, কলেজ, হাসপাতাল এবং জনগণের কল্যাণমূলক প্রকল্পের ওপর বিশেষ গুরুত্ব দেবেন ঝাড়খণ্ড সরকার। গতবারে 1.28 লক্ষ কোটি টাকার বাজেট পাশ হয়েছিল, ফলে ঝাড়খণ্ডের গড় আয় বৃদ্ধি পেয়েছে। সমৃদ্ধ, সুখী এবং উন্নত ঝাড়খণ্ডের কথা মাথায় রেখেই বাজেট তৈরি করেছে সরকার। এতে শিক্ষা, স্বাস্থ্য, সমাজ কল্যাণ, দরিদ্র, শ্রমিক, কৃষক, মহিলা, উপজাতি, এসিসি, অনগ্রসর শ্রেণী এবং সংখ্যালঘু সহ সকল বিভাগের ওপরই নজর দিয়েছে সরকার। খেলাধুলা, পর্যটন, শিল্প ও সংস্কৃতি সহ অবকাঠামোগত উন্নয়নের ওপরও জোর দেবেন। বিশাল জনগণের সমর্থনেই হেমন্ত সরকার বাজেট পেশ করবেন। বাজেটে মাসে 200 ইউনিট পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ, 201 থেকে 400 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ ব্যবহারের ওপর ভর্তুকি, মাইয়া সম্মান, ভর্তুকি যুক্ত ধুতি, শাড়ি, লুঙ্গি, সার্বজনীন পেনশন এবং অন্যান্য প্রকল্প অন্তর্ভুক্ত। পর্যটনের ক্ষেত্রে সরকার হলি ট্যুরিস্ট করিডোর, পর্যটন করিডোরের পাশাপাশি রাস্তা নির্মাণে high speed corridor, Ranchi ring road, Harmu নদীর ওপর এলিভেটেড রোড, স্বর্ণরেখা নদীর ওপর রিভার ফ্রন্ট, কিশোরগঞ্জ এলিভেটেড রোডের জন্য পদক্ষেপ নেবেন বলে সূত্রের খবর। এই বাজেটে রাজ্য সরকার অর্থাৎ হেমন্ত সরকার জনগণের পকেটের ওপর অতিরিক্ত বোঝা চাপানোর পক্ষে নয়। হেমন্ত সোরেনের সরকার থাকাকালীনই ঝাড়খণ্ডের সাক্ষরতার হার দ্রুত উন্নত হয়েছে। একই সাথে স্নাতকের সংখ্যাও বৃদ্ধি পেয়েছে। 2000 সালে ঝাড়খণ্ডে সাক্ষরতার হার ছিল 53%, যা 2023-24 সালে বেড়ে হয়েছে 76%। সূত্রের খবর, ঝাড়খণ্ড অর্থনৈতিক সমীক্ষা প্রতিবেদন 2023-24 অনুযায়ী হেমন্ত সোরেনের নেতৃত্বে রাজ্যে নিরক্ষরদের সংখ্যা দ্রুত হ্রাস পেয়েছে। একই সাথে স্নাতকের সংখ্যা 7% এবং স্নাতকোত্তরের সংখ্যায় 1% বৃদ্ধির রেকর্ড রয়েছে। এই সমীক্ষা প্রতিবেদনে আরও বলেছেন যে 2023 থেকে 2025 সালে পুরুষদের সাক্ষরতার হার 70% রেকর্ড করা হয়েছে। এছাড়াও ঝাড়খণ্ডের জাতীয় বিদ্যালয়ের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। বিদ্যালয়ের সংখ্যা 17.13% থেকে বেড়ে 18.78 শতাংশে দাঁড়িয়েছে।